এই দেশের জনগণ দীর্ঘদিন আওয়ামী লীগ দ্বারা নির্যাতিত হয়েছে, নিপীড়িত হয়েছে। আমার জাতীয়তাবাদী দলের কর্মীদের তাদের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব। যদি সেই দায়িত্ব না দিয়ে কেউ যদি তাদের বিরুদ্ধে আমাদের কোনো নেতা কর্মীরা যদি জনগণের বিরুদ্ধে কাজ করেন, আমাদের সংগঠন তার বিরুদ্ধে দাঁত ভাঙা জবাব নেবে। আমাদের প্রিয় নেতা সালাউদ্দিন সাহেব কক্সবাজার নয়, টোটাল চকরিয়া নয়, বাংলাদেশের একজন অবিসংবাদিত নেতা, ঠিক কিনা বলেন? তিনি যেইভাবে দেশের জন্য কাজ করে যাচ্ছেন, আমাদের একজন তৃণমূলের কর্মী থেকে শুরু করে সর্বস্তরের নেতা কর্মীরা সেইভাবে কাজ করতে হবে। যাদের নেতৃত্বের মধ্যে কোনো অন্যায় থাকতে পারবে না, অহংকার থাকতে পারবে না, মানুষকে অত্যাচার করতে পারবে না। এইভাবে যারা নেতৃত্ব দেবে, সালাউদ্দিন ভাইয়ের কর্মী হিসেবে, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কর্মী হিসেবে, তাদের হাতে আমাদের প্রিয় নেতারা নেতৃত্ব তুলে দিবে, ঠিক কিনা? আমরা বারবার বলেছি, এবং যে কোনো সময় অন্যায় যারা করবে আমাদের নেতাদেরকে জানাবেন, আমরা সবাই মিশে তার বিরুদ্ধে ব্যবস্থা নেব, সাংগঠনিক ব্যবস্থা নেব। এবং এই বাংলাদেশে আমাদের অবিসংবাদিত নেতা জনাব সালাউদ্দিন ভাইয়ের নেতৃত্বে, আমাদের আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক জিয়ার নেতৃত্বে, বেগম খালেদা জিয়ার নেতৃত্বে এই দেশের মানুষের মুখে হাসি ফোটাতে চাই। যারা আজকে এই মানুষের উপর অত্যাচার করেছে, তাদেরকে আমরা বাংলার মাটিতে আর দেখতে চাই না। সেইভাবে আমাদের মধ্যে ঐক্যবদ্ধ থাকতে হবে, শ্রমিক দলের মধ্যে ঐক্যবদ্ধ থাকতে হবে, যুব দলের মধ্যে ঐক্যবদ্ধ থাকতে হবে, কৃষক দলের মধ্যে ঐক্যবদ্ধ থাকতে হবে, জাতীয়তাবাদী দলের নেতা কর্মীদের মধ্যে ঐক্যবদ্ধভাবে 9 নম্বর ওয়ার্ডের যাতে মানুষের মুখে হাসি ফোটাতে পারি। এখন বিএনপি ক্ষমতা আসে নাই, আওয়ামী লীগ চলে গিয়েছে তাদের অপরাধে, বিএনপি এখনো ক্ষমতা আসে নাই, তাদের অপরাধের জন্য আজকে পথে ঘাটে দেশে সব জায়গায় গ্রেপ্তার হচ্ছে আওয়ামী লীগ, ঠিক কিনা বলেন? অনেকে আজকে বাড়িতে থাকতে পারছে না, বাড়ি ছেড়ে চলে গিয়েছেন। চকরিয়ার যারা নেতৃত্ব দিয়েছিল, যারা বলেছিল বিএনপিকে রাজপথ উঠতে দেব না, তারা এখন কোথায়? তাদের পরিবার কোথায়? তাদের কর্মীরা কোথায়? অন্যায় করে কেউ পৃথিবীতে টিকে থাকতে পারে নাই। আমরা আগেও বলেছিলাম, আপনারা রাজনীতি করুন, আপনারা মানুষকে ভালোবাসুন, মানুষের মন জয় করে আপনারা নির্বাচিত হন। তারা সেই নির্বাচন দিতে চায় না। তারা রাতের 12টার পরে অন্ধকারে ভোট নিতে চায়, জনগণকে ভোটের অধিকার থেকে বঞ্চিত করতে চায়, রাজনীতি কথা বলতে দেবে না, মানুষের অধিকারের কথা বলতে দেবে না। যারাই বলবে তারাই মিথ্যা মামলার শিকার হবে, কারাগারে যাবে, যাতে কোনোদিন তারা দেশের জন্য, দলের জন্য, এলাকার জন্য কথা বলতে না পারে।
আমরা মানুষ, আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করেছেন, আল্লাহ সহ্য করে নাই। আজকে আওয়ামী লীগের নাম ধরলে মানুষ থুথু নিক্ষেপ করে, ঠিক কিনা বলেন? আমরা তো সেটা চাই নাই। আপনাদেরকে বারবার বলেছিলাম, রাজনীতি করুন, মানুষের উপকার করুন। আমাদের মন্ত্রী যেভাবে রাস্তাঘাট মানুষকে দিয়েছে, আপনারাও তার মতো করে উন্নয়ন করুন। কিন্তু আপনারা ওদিকে না গিয়ে করেছেন, মানুষের অধিকার হরণ করেছেন। আজকে মানুষ পাগল হয়েছে মানুষের অধিকার ফিরে পাওয়ার জন্য। আমার ইতিহাসে 9 নম্বর ওয়ার্ডে এত মানুষ আর কখনো আমি দেখি নাই, ঠিক কিনা বলেন? আজকে মানুষের মনে আনন্দ চলে এসেছেন, প্রফুল্ল হয়ে গেছেন। এই যে আওয়ামী লীগকে মুক্ত করে আওয়ামী লীগ মুক্ত বাংলাদেশ পেয়ে মানুষের মনে খুশি এসেছেন। এখানে বয়সে বৃদ্ধ যারা 60 বছর, 70 বছরের লোক পর্যন্ত এখানে বসে আছেন। এই দেশ আমার, এই দেশ আপনার, আপনার সন্তানদের ভবিষ্যৎ আছে। এই দেশকে সুন্দর করে সাজার দায়িত্ব আপনাদের নিতে হবে।